আবারও শুরু হয়েছে পাহাড়ি ও বাঙালি সংঘর্ষ। কিন্তু নতুন বাংলাদেশে নতুন সরকার, নতুন সব অভ্যুত্থানের পরেও কেন এই সংঘর্ষ? কেন পাহাড় হয়ে উঠেছে উত্তাল? কেন জ্বলছে পাহাড়ের বাড়িঘর? কেনই বা এখনও সেখানে মানুষ মরছে? এই সব কিছুই জানবেন আজকের ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ফেসবুক, ইউটিউবে নানা ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি বাঙালিরা পাহাড়ে বসবাসরত ক্ষুদ্র জাতিগোষ্ঠী, উপজাতি ও আদিবাসীদের উপর আক্রমণ করছে। আবার অনেকে বলছে ওই উপজাতিরা নিজেদের স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য পাহাড় থেকে বাঙালিদের দূর করার জন্য বাঙালির উপর আক্রমণ করছে। এর জের ধরেই গত বৃহস্পতিবার থেকে পাহাড়ে চলছে মারামারি, অগ্নিসংযোগ সহ নানা সংঘাত। তবে এখানে মূলত কারা দোষী? দোষ আসলে কাদের? কারা শুরু করে এই সংঘাত? ঘটনা শুরু কিভাবে? তবে সেটা জানতে হলে আমাদের যেতে হবে গত বুধবার, অর্থাৎ আঠারোই সেপ্টেম্বর। বিবিসি এর তথ্য মতে দীঘিনালা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ নুরুল হক জানান, ঘটনা শুরু বুধবার থেকে। সেদিন ভোরে খাগড়াছড়ি শহরের নোয়াপাড়া এলাকায় মোহাম্মদ মামুন নামের এক ব্যক্তিকে মোটরসাইকেল চুরির অভিযোগে মারধর করা হয়। পরে গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে নেওয়া হলে সেখানেই তার মৃত্যু হয়। পরের দিন উনিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার ওই বাইক চুরিকে কেন্দ্র করে মামুন নামের বাঙালিকে পিটিয়ে মারার ঘটনায় স্থানীয় বাঙালি শিক্ষার্থীরা দীঘিনালা সরকারি কলেজ থেকে মিছিল নিয়ে লারমা স্কোয়ারে এলে তাদের বাধা দেয় পাহাড়িরা। এতে মিছিল থেকে এক পাহাড়িকে ঢিল মারা হয়। আবার শোনা যায় মিছিল থেকে বোয়ালখালী বাজারে ছাত্রদের সাথে স্থানীয় ব্যবসায়ীদের ধাওয়া পাল্টা ধাওয়া ঘটনা ঘটে এবং এক পর্যায়ে তা পাহাড়ি বাঙালি সংঘর্ষের রূপ নেয়। এর থেকেই সহিংসতার সূত্রপাত হয় এবং দুই পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। ঘটনায় পাহাড়িদের একশোটির মতো দোকান আগুনে পুড়িয়ে দেওয়া হয়। এছাড়া এই সময় বেশ কয়েকজন আহত সহ চারজন নিহত হয় বলেও জানান দীঘিনালা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নুরুল হক। তবে এই সংঘর্ষ শুরু হবার কারণ হিসেবে দুই পক্ষই একে অপরকে দোষারোপ করছে। যদিও ঘটনার শুরু হয়েছিল খাগড়াছড়ির দীঘিনালাতে, কিন্তু পাহাড়ি বাঙালি সংঘর্ষের রেশ ছড়িয়ে পড়েছে রাঙামাটি ও বান্দরবানেও। এরই মধ্যে দীঘিনালায় আগুন ও সহিংসতার প্রতিবাদে পাহাড়িদের পক্ষ থেকে শুক্রবার মিছিল বের করলে আবারও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বাংলাদেশ সরকার সেখানে কয়েক বহর সেনা মোতায়েন করেন এবং পার্বত্য তিনটি জেলা রাঙামাটি, বান্দরবান এবং খাগড়াছড়িতে একশো চুয়াল্লিশ ধারা জারি করেন। শুক্রবারও সেখানে থমথমে পরিস্থিতি রয়েছে। সেনাবাহিনী সতর্ক অবস্থায় রয়েছে। বিশেষ করে সংঘাতপ্রবণ এলাকাতে তারা টহল জোরদার করেছে। প্রয়োজন ছাড়া কেউ ঘর থেকে বের হচ্ছেন না এখন, বের হলেও তাকে প্রশ্নের মুখোমুখি হতে হচ্ছে। আর যেহেতু অবরোধ চলছে, তাই বর্তমানে সেখানে সকল প্রকার পরিবহন বন্ধ। তিন জেলায় দূরপাল্লার কোনো যানবাহনই চলছে না। এতে করে ভোগান্তিতে পড়ছে সাধারণ মানুষ। তবে বিভিন্ন পাহাড়ি জনগোষ্ঠী, পাহাড়ি নেতারা মনে করছেন এই সংঘাতের পেছনে একটা নিখুঁত পরিকল্পনা রয়েছে। কোনো তৃতীয় গোষ্ঠী তাদের স্বার্থ হাসিলের জন্য এই সংঘর্ষের সৃষ্টি করেছে। তবে যদি কোনো তৃতীয় গোষ্ঠী থেকেও থাকে, তবে তারা কারা, কি তাদের মূল উদ্দেশ্য? বিভিন্ন সংগঠন, দল যারা বাংলাদেশের বুকে নতুন দেশ গঠন করতে চায়, কি তাদের পরিচয়? এসব প্রশ্নের উত্তর নিয়েই আসছে আমাদের পরবর্তী video. এরকম অজানা সব তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।